Hello বন্ধুরা, welcome to my channel Rimasaha daily vlog. সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। তো চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি আছি কলকাতার বিখ্যাত মূর্তিকার প্রশান্ত পালের স্টুডিওতে। তো আমি তোমাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওটা। সরস্বতী পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। তো কি কি ঠাকুর রং করা হয়ে গেছে, নাকি সব ঠাকুরই রং করা হয়ে গেছে, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। বন্ধুরা বেশি কথা বলবো না, চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা কত সুন্দর রং করা হয়েছে। দেখো বন্ধুরা, কিছু কিছু ঠাকুর এখনো রং করা বাকি আছে, আর কিছু কিছু ঠাকুর প্রায় রং করা হয়ে গেছে, পুরোই কমপ্লিট হয়ে গেছে। তো এত সুন্দর লাগছে দেখো, এই সরস্বতীগুলো দেখো ভীষণ ছোট ছোট, ভীষণ সুন্দর লাগছে, জাস্ট দারুণ দারুণ। এই ঠাকুরটা দেখো বন্ধুরা, এটা পুরোই কমপ্লিট হয়ে গেছে। আরও এদিকে চলো যাওয়া যাক। এখানে শেরাবালি ঠাকুরটা পুরো রেডি হয়ে গেছে, বাজরাংবালিও রেডি, এখানে সখীরাও রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এই পিছনে কালকর্যগুলো দেখো, দারুণ দারুণ। পিছনের জাস্ট রংগুলো হয়ে গেছে, এটা হোয়াইট কালারের হচ্ছে, এখনো চোখ আঁকা বাকি আছে। আরও আইল্যাশ পরলে দারুণ লাগবে। এই ঠাকুরটা এখনো রঙের কাজ চলছে এইদিকে, তো উনি এখনো রং করছে, হোয়াইট কালারের রং হচ্ছে সবে, দারুণ লাগবে। এখনো চোখ আঁকা বাকি আছে। এই ঠাকুরটা রেড কালারের পিছনটা কারুকার্য তৈরি হয়ে গেছে। আর এই ঠাকুরটা সাজানো হয়ে গেছে, রঙও হয়ে গেছে। কিছু কিছু ঠাকুরকে এখনো রেডি করা হচ্ছে, হাতে মাত্র কয়েকটা দিন বাকি আছে। দারুণ লাগছে। বন্ধুরা বেশি কথা বলবো না, তোমরা যারা যারা আমার আগের ভিডিও দেখেছো সেখানে আমি সরস্বতী ঠাকুর তৈরি হয়ে ছিল, প্রায় কিছু বাকি ছিল, আর আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই। তো ওখানে রং করাও কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু ঠাকুর পুরোই রং হয়ে গেছে। তো কথা বলবো না, চুপচাপ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে এখনো শাড়ি পরানোর কাজ চলছে ঠাকুরকে। আর এই ঠাকুরটা জাস্ট দেখো, এর পুরোটাই কলকায় তৈরি করা, আর পিছনে ভায়োলেট কালারের সার্কেলের মধ্যে ডিজাইন করা, জাস্ট ব্যাপক সুন্দর লাগছে। শাড়ি পরানো, এখনো গয়না পরানো বাকি আছে, আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা নতুন নতুন ভিডিও দেখার জন্য আমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই ঠাকুরটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, এখনও কাজ চলছে, খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এই ঠাকুরটা এখনও রং করা বাকি আছে, তাড়াতাড়ি আশা করি রং হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এই ঠাকুরটা দেখো বন্ধুরা, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম এই ঠাকুরটার কিছু কিছু কাজ ইনকমপ্লিট ছিল, আজকে দেখলাম পুরোই কমপ্লিট হয়ে গেছে, শুধু রং করা বাকি আছে। দারুণ লাগছে, হাতের এখানে কাজটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। Thanks for watching my video. Please চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য বেশি আগ্রহী হই। Thank you বন্ধুরা, ভালো থেকো, টাটা, বাই বাই।